নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন URBAN TREE FRIENDS আর আমি আছি সঙ্গে সঞ্জয়।
আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নার্সারি, কলকাতার একদম কাছেই। ছাদ বাগানি থেকে গাছকে ভালোবেসে ছাদ বাগানকে করে তুলেছেন নার্সারি। তাহলে চলুন আমরা এক এক করে।
দেখতে থাকি কী কী গাছ আছে, তার দাম একটু আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি।
এপাশে রয়েছে নিউ সেলার।
নিউ সালাদ
হ্যাঁ, নিউ সেলারের বড় পুরনো গাছ আছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
তারপরে আপনার হচ্ছে এগুলো হচ্ছে ডেকোপন।
এটা দেখো
হ্যাঁ, ডেকোপনের পুরনো চারা, এগুলো সব পুরনো মোটা রোটা পুরনো চারা, এগুলো দেড়শো।
হ্যাঁ,
আর ওর মধ্যে রয়েছে যেগুলো ড্যান্সিং। হ্যাঁ, ড্যান্সিং ম্যান্ডারিন, ড্যান্সিং। এখানে এক সামনেটা যে কালো পিঁপড়ে আছে
এটা ছোট প্যাকেট, পেছনে বড় প্যাকেটটা
বিশ টাকা, ওগুলো দেড়শো টাকা করে। আর এখানে নাশপাতি আছে পঁচিশ টাকা। রেজি কমলা এগুলো নিলে চারশো টাকা। এটা ইন্ডিয়ান সিকি রয়েছে হুম, নব্বই টাকা। আর এখানে ইন্ডিয়ান সিকির এই বড় গাছগুলো রয়েছে, এগুলো দেড়শো টাকা। আর যদি কোনো অন্য রোলেনিয়া নিতে চাই, যে রোলেনিয়ার সব গাছ রয়েছে, গাছ বড় বড় গাছ, এগুলো ডাইরেক্ট লাল মাটিরই গাছ আছে, প্যাকেট চেঞ্জ করা আছে এখানে, প্যাকেট দেখলে একটুখানি খুললেই বুঝতে পারবে লাল মাটি সব।
সেগুলো কত করে?
এগুলোর দাম রাখা হয়েছে সাড়ে তিনশো টাকা করে। আর এখানে ব্যানানা CHIKU আছে, হুম, এখানে কালো প্যাকেটটা ষাট টাকা, বস্তা প্যাকেটটা আশি টাকা। আর এখানে জাবাটিকা ভ্যারাইটি আছে, স্কারলেট আছে, আর রেড হাইব্রিড আছে। রেড হাইব্রিডটা সাড়ে আটশো টাকা আর স্কারলেটটা সাড়ে সাতশো টাকা। আর এই পাশে রয়েছে এটা হচ্ছে ইয়েলো জাবাটিকা, এগুলোর দাম পনেরোশো টাকা করে। আর এখানে হোয়াইট লঙ্গন, হ্যাঁ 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 অ্যারোমা ডুরিয়ান, এগুলো পেয়ে যাবে হাজার টাকা করে
এগুলো সব হোয়াইট লঙ্কা। এই বড় পাতাটা কি গাছ আছে?
Aroma durian.
অ্যারোমাটো। পাতা
আর এখানে গোল্ডেন মৌসুম্বির কিছু বড় চারা রয়েছে একশো কুড়ি টাকা।
গোল্ডেন মুসুম্বিটা কি সারা বছর হয়?
না, সারা বছর হয় না, গাছ ম্যাচ হলে দুবার করে চলে আসে।
আচ্ছা, এটা হচ্ছে পাতি লেবু না?
হ্যাঁ, এটা কলকাতা পাতে।
কলকাতা। বেশ অনেক লেবু আছে, আবার ফুল, প্রচুর ফুল হয়েছে।
হুম হুম
এটা মাদার গাছ নাকি এটা?
মাদার গাছ না, এটা ডিসপ্লে মাদার গাছ, এর থেকে তো তত চারা তো প্রোডাকশন হয় না।
মানে এটা এটা বিক্রি হবে? এটা
না, এটা জাস্ট ডিসপ্লের জন্য রাখা, যে দেখানো দেখানো তো দরকার আছে যে কতটা কি ফলন না।
দেখানোর দরকার কোন গাছে কি ফলন হচ্ছে।
হ্যাঁ, এখানে কিছু এই পুনের ভ্যারাইটি রয়েছে, এই বলছিলাম যে পুনেটা, হ্যাঁ এগুলো পঁয়তাল্লিশ টাকা।
পুনে ডুমুর, এগুলো
এখানে থাই জাম রয়েছে, এই অল্প কিছু অল্প কিছু রয়েছে, এগুলোর দাম তিনশো টাকা।
মানে কেজি টেন যেটা দেড়শো টাকা
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা। তার সাথে এখানে রয়েছে এগুলো রেড POMELO আশি টাকা।
রেড পামিলা আশি টাকা। এগুলো
ওই পাশটা রয়েছে কারা কারা,
আর নাবেল যেটা
হ্যাঁ কারা কারা, ওগুলো একশো কুড়ি টাকা কালো প্যাকেট।
আমার নাম হচ্ছে সোমজিৎ পাল, আর আমার নার্সারির নাম হচ্ছে পাল নার্সারি। যে ক্রেট প্যাকেজিংটা আপনি আপনাদের আমি করে দিচ্ছি, ওটার মধ্যে আপনারা সবজি করতে পারেন, ফুল করতে পারেন বা ফলের গাছও বস- হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ক্রেটটা তো এক বড় ক্রেট থাকছে, ওর মধ্যে এবার গাছ বসাতেই পারবে, কোনো অসুবিধা নেই।
এটা মজুত প্যাকেটের
অনেকে বলে যে অন্য অন্য নার্সারি প্যাকেজিং চার্জ নেয় না, তা ও- ওই ক্ষেত্রে আমি বলে দিই, খালি কার্টুন কার্টুন প্যাকেজিংয়ে করলে অনেক কম খরচায় হয়ে যায়। তা ওই কার্টুন প্যাকেজিংয়ে করলে গাছ ড্যামেজ হয়ে যায়, প্রচুর ড্যামেজ হয়। এবার হয়তো পঞ্চাশ টাকা, একশো টাকা বা দেড়শো টাকা সেটা ফ্যাক্ট না।
সেটাই
এবার যদি গাছটা যদি ভালোভাবে পৌঁছে যায় বাড়িতে, সে গাছটা যদি তারপরে বসানোর পর যদি তাড়াতাড়ি করে গ্রোথ নিয়ে যদি গাছটা বড় হয়ে যায়, ওটাই তো সব থেকে বড় কথা।
ভালো।
গাছ ভালো যাতে মানুষের বাড়িতে পৌঁছে যায় সেটাই আমি সবসময় চেষ্টা করি।
না সেটা আমরা ঘুরে দেখি আর কি গাছ আছে আমার দর্শকদের দেখে।
হুম, এই পাশে দেখাবো কি আর অল্প কিছু রয়েছে বড় আম গাছ আমার এখানে। এখানে আমার পা ঢুকার জায়গা ছিল না যখন আমি অফার দিয়েছিলাম। তো এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে কিং অফ চাকাপাতে মুকুল এসেছে এরকম।
অফারে অনেক গাছ বিক্রি হয়েছে আপনার। এটা কিং অফ,
হ্যাঁ, এই আবার মুকুল আসছে। আমি এটা হচ্ছে রেড আইভরি Mango আছে, নানান রকম ভ্যারাইটি সব মুকুল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এবার
মানে আমের কি কি ভ্যারাইটি আছে এই মুহূর্তে আপনার কাছে?
এই মুহূর্তে যদি রেডি গাছ নিতে চাই, রেডি গাছের মধ্যে হয়ে যাবে কিং অফ চাকাপাত, তারপরে হবে কিউজাই হবে, বারি ফোর হবে, তারপরে বাড়ি থার্টিনটা পেয়ে যাবে, তারপরে এখানে হবে তাইওয়ান রেড, কিউজাই।
মোটামুটি কটা ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে,
মোটামুটি এর মধ্যে সব মিলিয়ে সাত আটটা মতো ভ্যারাইটি আছে, রেডি গাছ আছে।
মানে রেডি গাছ আছে?
এগুলো মোটামুটি আমি অফারে রেখেছি দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, মানে এই একত্রিশ তারিখের এই সাইজে সব মুকুল এই বছরে, মানে হ্যাঁ।
আচ্ছা, অফারে দুশো কুড়ি এই সাইজের গাছগুলো, মানে একত্রিশে জানুয়ারি অবধি এই রেটে পাওয়া যায়।
আর আর প্যাকেটও তো বড় না, প্যাকেটও বড়, এই প্যাকেটে রাখতে পারবে এই যে গাছ, এই প্যাকেটে, এই প্যাকেটে রাখলে কোনো অসুবিধা নেই, বড় বড় প্যাকেট তো, এই প্যাকেটে ফল ধরে যাবে।
হ্যাঁ, গাছের গাছের হাইট তো অনেকটাই বেশি আছে।
হ্যাঁ, গাছের হাইট চার ফিট সাড়ে চার ফিট এরকম আছে, পাঁচ ফিটও আছে কোনো গাছ।
আচ্ছা, এই যে জামরুলটা কি ভ্যারাইটি?
ওটা অ্যাকচুয়ালি ওটার থেকে চারা করা হয়, ওটা যেটা মুখটা পিঙ্ক, হ্যাঁ যেটা মুখটা পিঙ্ক হয় ওই চারা আমি তিরিশ টাকা করে বেচি।
মাদার গাছ তিরিশ টাকা।
এই গাছ থেকে চারা তৈরি হয় ডালকেট, ডালে গুটি বেঁধে। এপাশে এগুলো কিন্নু রয়েছে, হ্যাঁ কিন্নু কমলা, এগুলো বড় গাছ রয়েছে, এগুলো চারশো টাকা করে দাম রাখা হয়েছে।
কিন্নু
আর যেটা হ্যাঁ বড় গাছ, এই বছরই এই গাছে পাতা ছড়েছে তো ডরমিসিতে ফুল এসে যাবে।
অনেকটাই বড় গাছ, এবার ফুল আসবে।
এর সাথে এখানে দেখাবো sweet mandarin, sweet mandarin, sweet mandarin, sweet mandarin এই বস্তা প্যাকেটগুলো একশো আশি টাকা।
sweet mandarin এটা। আচ্ছা, এগুলো কত করে?
আর কালো পিপি রয়েছে, এগুলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, ছোটোগুলো
কালো পিপির চারাগুলো এরকম হবে, এগুলো একশো একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে একশো তিরিশ।
আর বস্তা প্যাকেটের গাছটা ঝাড় আছে, এই যে এরকম গাছ, এটা পুরনো চারা,
আচ্ছা, এটা গাছের চেহারা দেখেই বোঝা যাচ্ছে
হুম এগুলো পুরনো চারা আছে, এগুলো একশো আশি টাকা।
একশো আশি। এর পাশে কিগুলো কি আছে?
এর ভেতরে রয়েছে যেগুলো ওই যে বলে ম্যাট্রাসি পাতি, হ্যাঁ ওই ভ্যারাইটিটা, এটার দাম পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, ম্যাদ্রাজি পাতি। আচ্ছা, পঁচিশ
এগুলো পঞ্চাশ থেকে পঁচিশ হাফ অফারের জন্য।
অফারের জন্য পঞ্চাশ, মানে নর্মালি পঞ্চাশ, এখন পঁচিশে পড়ে
হুম, এর সাথে এখানে রয়েছে এগুলো হচ্ছে জাফা MALTA, এগুলো বড় গাছ আছে, এই বড় গাছগুলোর দাম তিনশো টাকা, ছোটো গাছ নিলে নব্বই টাকা।
জাফা MALTA।
এগুলো এই বছরে ফুল চলে আসতে পারে গাছগুলো, সব বড় ম্যাচিওর গাছ আছে সব।
ব্যানানা আছে, সব ব্যানানা, কিন্তু এগুলো মাটিতে বসাতে হবে, গ্রাফটিংটা অনেকটা উপরে আছে, মাটিতে বসালে ঠিক আছে।
সব ব্যানানা এগুলো। ছাদ বাগানের জন্য এটা একটু অসুবিধা হবে, তাই তো? গাছ লম্বা হয়ে যাবে বেশি।
হ্যাঁ ছাদু, হ্যাঁ হ্যাঁ, এগুলো রেড পাতি, এই যে হ্যাঁ রেড পাতিটা দু আড়াই ফিটের চারা আছে, এগুলো পুরনো চারা, এগুলো একশো টাকায় পেয়ে যাবে।
এগুলো রেড পাতি।
এখানে রামরঙ্গন কমলা আছে, এই যে রামরঙ্গন কমলা, এগুলো দেড়শো টাকা করে।
এটা কত করে? দেড়শো।
হ্যাঁ চায়না থ্রি লিচু আছে, এই যে এগুলো দেড়শো টাকা।
আচ্ছা, চাইনা থ্রি লিচু দেড়শো টাকা।
আর কাটিমন এখানে রয়েছে, এগুলো গ্রাফটের গাছ, এগুলোর দাম রয়েছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর চাইনা থ্রি দেড়শো টাকা।
চায়না থ্রি দেড়শো টাকা। আর ওই পাশে পিছনে রয়েছে, ওটা আমি বের করতে পারছি না, ওখানে গাছ রয়েছে নাম ডগমাই শ্রীমং, যেটা পার্পেল কালার হয়, ওগুলোর দাম আছে দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা।
আর এর মধ্যে জোরের গাছ আছে যে গড় ভ্যারাইটি, আমি নামগুলো বলে দিচ্ছি। আলফানসো আছে, কিং অফ চাকাপাত, রেড আইভরি, তারপরে এখানে আমেরিকান রেড পালমার, এগুলো সব জোরের পুরনো গাছ আছে, এগুলোর দাম একশো সত্তর টাকা করে গড় রেট রাখা আছে। আর এখানে কিছু নতুন ভ্যারাইটি আছে, যেমন এর হ্যাঁ এর মধ্যে যেটা এই সাউথ আফ্রিকান কমলা আছে, ওটা নব্বই টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
আর বাদ বাকি এখানে যে যে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, ওটা একশো ষাট টাকা। আর বাদ বাকি ভ্যারাইটিগুলো তিনশো, যেগুলো বলে দিচ্ছি আমি। এখানে ভ্যালেন্সিয়া নাটাল, গাছগুলো ছোটো হবে, বেশি বড় হবে না, এরকম হবে।
এটা ভ্যালেন্সিয়া
এটা ভ্যালেন্সিয়া লেট আছে, সরি লেট, ভ্যালেন্সিয়া লেট হবে, ভ্যালেন্সিয়ার
হুম নাটাল, এটা নাকি ভ্যালেন্সিয়া নাটাল।
হ্যাঁ নাটাল, হ্যাঁ তিনশো।
এটা কত আছে?
তার সাথে এখানে আরকোবেল হবে, মেডিটেরিয়ান সুইট হবে, পান্নাম বুকো হবে।
মানে এগুলো সব নিউ ভ্যারাইটি, তাই?
হ্যাঁ এগুলো নিউ ভ্যারাইটি, এগুলোর দাম গড় তিনশো টাকা করে রাখা হয়েছে।
আচ্ছা,
এর সাথে এখানে ভেরিকেটেড জামরুল রয়েছে, এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এখানে কিছু নাম ডকমাই সীতম আছে, এগুলো একশো আশি। এখানে ফোর সিজন লঙ্ঘন আছে, হ্যাঁ তো ফুল ফোর সিজন সব ঝাঁকড়া গাছ, সব ব্রাঞ্চালা, সব ঝোপালো ঝোপালো গাছ, এগুলো হাজার টাকা করে দাম রাখা হয়েছে।
সেগুলো কত করে?
তার সাথে এখানে কাটার ভ্যালেন্সিয়া রয়েছে, এটাও নতুন।
সেবুটা, তাই তো?
হ্যাঁ এই যে কাটার ভ্যালেন্সিয়া গাছগুলো রয়েছে, এগুলোর দাম একশো ষাট টাকা।
এগুলো কত করে?
ছাতকি কমলা রয়েছে এখানে, বড় বড় হাইটের গাছ, এই যে এগুলোর দাম রাখা হয়েছে একশো চল্লিশ টাকা। আচ্ছা এখানে রয়েছে অল্প কিছুই রয়েছে, এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন, খাসি ম্যান্ডারিন যেটা মেঘালয়, হ্যাঁ সেখানকার ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন, এগুলো একশো আশি।
খাসি ম্যান্ডারিন, মানে আমাদের হুম মেঘালয় নর্থ ইস্ট। এটা কত করে? আচ্ছা, এই যে এটা কি মাদার গাছ?
এটা আফ্রিকা,
আফ্রিকার MALTA.
আফ্রিকান হ্যাঁ ওয়ান যেটা সেটা, এটা
আচ্ছা, এগুলো কত করে?
এর চারাটা এখন নেই না, এই যে কটা চারা আছে ড্যামের চারা, এই জন্য ওগুলো আমি বিক্রি করছি না।
এই মুহূর্তে নেই, সব গাছে তো ভর্তি ফুল আসছে।
হ্যাঁ এই জন্য আর চারা করতে পারবো না এখন, আবার কিছুদিন ওয়েট করে যেতে হবে আমাকে।
মেন কথা হচ্ছে একা চারা বাঁধা হয় তো, আমার তো কোনো লোক বাঁধে না চারা, আমি তো নিজে বাঁধি, এর জন্য সমস্যা হয়ে যায়। এদিকে অনলাইন কুরিয়ার কাস্টমার, তারপরে ফোনে কথা বলা, মানে একটা সময়ের অভাব হয়ে যায়।
সময় দিয়ে
তাও হিসাব মতো আমাদের মানে যে পরিমাণে কাস্টমারকে রিপ্লাই দেওয়া হয়, কেউ এখনো পর্যন্ত অভিযোগ করতে পারবে না। মানে যদি কারোর মেসেজ ইনকেস আজকে রিপ্লাই দিতে পারলাম না, তো কাল সকালবেলা সাথে সাথে তাকে দিয়ে দেওয়া হয় রিপ্লাই। এখানে মিশরীয় MALTA আছে, হ্যাঁ, এই বড় গাছগুলোর দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা।
মিশরীয় MALTA. আচ্ছা,
এখানে রয়েছে এগুলো সিডলেস কিনু, যেটা পাও কিনু, হ্যাঁ পিউকে ওয়ান যে ভ্যারাইটিটা, এগুলো একশো চল্লিশ টাকা।
বাহ,
এখানে কালাপাতি সবেদা আছে, এগুলো বস্তা প্যাকেটের আছে, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
হুম,
গৌরমতি জোরের চারা একশো টাকা।
গৌরমতি, এটা গৌরমতি
হ্যাঁ, ওই পাশে গৌরমতি জোরের চারা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা
এর মধ্যে থ্রি টেস্ট রয়েছে, থ্রি টেস্টের এই পুরনো চারা যেগুলো রয়েছে সব ব্রাঞ্চওয়ালা, হ্যাঁ এগুলো একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো থ্রি টেস্ট একশো আশি। অনেকটাই বড় গাছ।
আর বাদ বাকি যে আর বাদ বাকি যে ভ্যারাইটিগুলো আছে এর মধ্যে যেরকম রেড আইভরি আছে, পাকিস্তানি কমলা
পাকিস্তান,
রয়েছে, এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটার বড় চারা, হ্যাঁ বড় প্যাকেটের বড় চারা, এগুলো নব্বই টাকা।
আচ্ছা, ভিয়েতনাম MALTA বড়, নব্বই টাকা।
আর এই ছোটো প্যাকেটটা আছে, ওটাও পুরনো চারা, প্যাকেটটা ছোটো, ওটা ষাট টাকা।
মানে গাছটা সাইজ ছোট একটু।
হ্যাঁ, আর এই পাশে কাটিমন রয়েছে, সব ওই মুকুল আসা শুরু হয়ে গেছে, হ্যাঁ সব কাটিমন, এগুলো একশো টাকা করে।
সব কাটিং। এগুলো কত করে?
এইসব বড় বড় গাছ রয়েছে জোরের চারা, এইসব মুকুল আসা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে। এখানে রয়েছে বালি চম্পা, ডালুরি চম্পা, নানান রকম জাম রয়েছে।
এগুলো কত করে আছে?
রেড জামরুল একখানে আমি বললাম যেটা পঞ্চাশ টাকা, আর বাদ বাকি যে রেড জামরুলের ভ্যারাইটি আছে যেরকম থাই রেড, তারপরে হচ্ছে ডালুরি চম্পা, বালি চম্পা, বেল চম্পা, রেড মিসাইল, এগুলো সব একশো টাকা করে। হোয়াইট মিসাইলও রয়েছে আমার কাছে, ওটাও একশো।
সত্তর টাকা।
হ্যাঁ, জামরুলও আমার কাছে আছে, ওটা একটা তিরিশ টাকা, একটা পঞ্চাশ টাকা, যেটা মুখের দিকে পিঙ্ক হবে সেটা। এখানে মুজাফফর লিচু আছে, এগুলো পঁয়তাল্লিশ টাকা করে।
এটা মুজাফফর।
আর এখানে রয়েছে যেটা ভ্যালেন্সিয়া MALTA, হ্যাঁ ভ্যালেন্সিয়া MALTA, এগুলোর দাম রাখা হয়েছে একশো ষাট টাকা করে বস্তা প্যাকেট।
আচ্ছা, ভ্যালেন্সিয়া MALTA এগুলো
হুম, এই যে থাইল্যান্ডের রেড জামরুল বলছিলাম, এই যে এই গাছগুলো রয়েছে, এগুলো পুরনো সব ঝোপালো চারা আছে, এগুলো একশো টাকায় পেয়ে যাবে।
এগুলো কত করে?
এখানে কেশরবঙ্গ রয়েছে জোরের, এই যে বড় বড় গাছ, সব জোরের গাছ এগুলো, এগুলোর দাম রাখা হয়েছে একশো সত্তর।
আচ্ছা, একশো
হুম, এই পাশে রয়েছে থাইটু কমলা, হ্যাঁ থাইটু কমলা একশো কুড়ি টাকায় পেয়ে যাবে। তারপরে এখানে রয়েছে কিছু আনারের ভ্যারাইটি, হ্যাঁ সব আনারের ভ্যারাইটি রয়েছে এই পাশটা পুরোটাই।
সব আনারের ভ্যারাইটি, মানে বিভিন্ন ভ্যারাইটি মিক্সিং আছে, ট্যাগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ মিক্সিংয়ে সব ট্যাগ আছে, থাই আছে, আর
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জে আছে দামটা?
পাঁচশো আর সাড়ে পাঁচশো, যেটা হচ্ছে পেরোকুইং আর রসভায়া সাড়ে পাঁচশো করে, আর বাদ বাকি যত ভ্যারাইটি আছে এগুলো সব পাঁচশো করে।
আচ্ছা, সব পাঁচশো করে।
হুম,
আর এ পাশে আঙুরের চারাগুলো কি কি আছে?
আঙুরের ছাড়া এই পাশে যা আছে, এই পাশটা গড় রেট দেড়শো টাকা করে আছে, যেরকম এর মধ্যে মানিক অংশ টাকা শিকা, তারপরে
হুম, সুপার তিনটে লম্বা দানা হবে?
এগুলো সবই লম্বা হবে।
লম্বা দানা মানে এগুলো কি হবে?
হ্যাঁ, পিচ কোনোটাই আমাদের ধারে চলে আসছে পিচ।
মানে মিষ্টি হবে এগুলো?
হ্যাঁ, মিষ্টি হবে।
আর এই কালো লম্বা দানাটা হবে কি?
হ্যাঁ, কালোর মধ্যে দুটো ভ্যারাইটি আছে, এই সাইতা ব্ল্যাক আর কৃষ্ণা ব্ল্যাক।
সরিতা, সরিতাটা কি লম্বা হয়?
সাইতা লম্বা হয়, কৃষ্ণাটাও লম্বা হয়।
কৃষ্ণাটা? কারণ এখানে আমাদের এখানে হচ্ছে ফলন ভালো।
হ্যাঁ, এগুলো ফলন হচ্ছে, এগুলো টাইম দিতে হবে। তো ভিএইচডি, এটা নতুন ভ্যারাইটি, ছশো টাকা,
ভিএসজি,
তিন ইঞ্চি মতো লম্বা হয়, সিডলেস। এটা একদম পুরো সিডলেস হবে। এটা এটা পাঞ্জাব অল টাইম আশি।
এটা পাঞ্জাব অল টাইম আশি টাকা।
হুম, আঙুরের আটটা মতো ভ্যারাইটি আছে, আটটা আছে।
এখন আটটা মতো ভ্যারাইটি।
এই সে বাংলাদেশ থেকে আসা যে গাছগুলো, আর অল্প কিছু আছে, আর দু তিনটে করে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি আছে?
এর মধ্যে অ্যাম্পেরিয়াল আছে আর অ্যাম্পারার আছে, ওগুলো ছশো করে।
এগুলো সব কমলা না MALTA?
এগুলো সব ম্যান্ডারিন ভ্যারাইটি।
আচ্ছা,
আর এখানে কিন্নু আছে, কিন্নু আমার কাছে নব্বই টাকা থেকে চারশো পর্যন্ত।
কিন্নু মানে গাছের সাইজ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, কিন্নু কমলা যেটা, এখানে এই একটা সাইজ আছে। আর কিন্নু গাছ বাড়তে হেভি সময় নেয়। এই যে এগুলো আড়াইশো টাকা করে, একশো তিরিশ টাকা। এও পুরোনো গ্রাফটিং, সব পুরোনো। আর ওই পাঁচটা নব্বই টাকা, সেটা দেখিয়ে দেবো। নব্বই টাকার মধ্যে কী কী গাছ আছে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা, এই ডুমুরটা এটা কি ভ্যারাইটি আছে?
এগুলো হচ্ছে যেটা ফাইভ ফিঙ্গার আঞ্জির, এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এটা এটা চাষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এগুলো এর মধ্যে আর অল্প কিছু আমি সেল করবো, আর বাদ বাকিটা আমি রেখে দেবো নিজের জন্য।
মাদার করার জন্য।
হুম, এগুলো ডাইরেক্ট এর থেকেই আসা, যে যেখানে কমার্শিয়াল চাষ করে যে ফার্ম সরকারি, সেখান থেকেই আসা আমার এটা।
হুম, এগুলো কত করে?
এগুলো বেচছিলাম একশো আশি টাকা করে। এখানে ব্লুবেরি রয়েছে, হ্যাঁ ব্লুবেরি তিনশো টাকা।
এগুলো ব্লুবেরি। আচ্ছা, তিনশো টাকা।
লোকাট রয়েছে সাড়ে পাঁচশো টাকা।
কাঠ সাড়ে পাঁচশো।
আর এখানে রয়েছে এটা হচ্ছে টেনিস বল চেরি, এটার দাম রাখা হয়েছে সাড়ে সাতশো টাকা।
এটা টেনিস বল চিনি সাড়ে সাতশো।
সব পুরনো গাছ আছে।
হুম,
আর এখানে অ্যাভোকাডো আছে, এই বড় প্যাকেটের এই বড় গাছ, সবই বড় গাছ, ওই পাশেও রয়েছে একটা সাড়ে তিনশো, একটা সাড়ে চারশো, দুটো ভ্যারাইটি আছে।
অ্যাভোকাডো। হুম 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 হুম। আচ্ছা, এগুলো আমাদের এখানে ফল হচ্ছে তো?
হ্যাঁ, আর এখানে রয়েছে যেরকম সাবান আছে, এই রয়েছে রিও গ্র্যান্ড চেরি আছে।
ফুল আসছে নাকি?
এগুলো মনে হচ্ছে ফুল বেড়াতে পারে এগুলো দেখে। এগুলোর দাম রাখা হয়েছে সাড়ে বারোশো টাকা করে।
সাড়ে বারোশো।
হুম, আর এইটা রয়েছে আপনার যেটা পাকিস্তানি মালবেরি।
আচ্ছা, মালবে, এটা হোয়াইটটা না?
হ্যাঁ, ওইটা পুরোনো গ্রাফটিং, এখানে গ্রাফটিং পুরো মিশে গেছে গ্রাফটিং। এগুলো দেড়শো, এগুলো দেড়শো।
এটা কত করে?
এখানে এখানে কিছু লঙ্ঘনের ভ্যারাইটি আছে, ডায়মন্ড রিভার আছে আর করলা আছে, ওগুলোর দাম রাখা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে পিং পং পিং এই বড় গাছগুলো, এগুলোর দাম রাখা হয়েছে হাজার টাকা।
হ্যাঁ,
এখানে থাই বেল আছে, হ্যাঁ ওখানে অল্প কিছু থাই বেল আছে, ওগুলো পঁয়ষট্টি টাকা করে।
এগুলো থাইবেল। আচ্ছা, আর এই কুল কি ভ্যারাইটি আছে?
কুল এটা মিস ইন্ডিয়া, মিস ইন্ডিয়াটা এখন একটু রেটটা চড়া যাচ্ছে, মিস ইন্ডিয়াটা পড়বে পঁচিশ টাকা। আর বাদ বাকি এখানে যেটা রয়েছে বাহুকুল বারো টাকা, আর ওই পাশে যেটা রয়েছে বল সুন্দরী বারো টাকা।
এপাশে কি আছে?
এগুলো রয়েছে রক ম্যান্ডারিন, হ্যাঁ এগুলো দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
আর এই পাশে রয়েছে এটা নেপালি কমলা, হ্যাঁ নেপালি ম্যান্ডারিন যেটা, ওটার দামও দেড়শো টাকা রাখা হয়েছে।
নেপালি কমলা। আচ্ছা,
হ্যাঁ, আর এই পাশে ছোটো চারা রয়েছে কিছু ভ্যারাইটি, এর মধ্যে রামরঙ্গন আছে, তারপরে বাহুথিরি আছে, এগুলোর দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা করে। আর এর মধ্যে মাল্টিজোন ভ্যালেন্সিয়াও আছে একশো ষাট টাকা। আর এখানে এনআরসিসি ফোর আছে, ওটার দামও রয়ে রাখা হয়েছে দুশো টাকা, এটা নতুন।
নতুন গ্রাফটিং।
আর আফুরার ম্যান্ডারিংয়ের দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা। আর এই পাশটায় কিছু ভ্যারাইটি আছে, সব ট্যাগ করা আছে, গোল্ডেন মৌসম্বি আছে, ফ্রান্সেস MALTA আছে, জাফা MALTA আছে,
এগুলো কিরকম দাম আছে সব?
এগুলো সব নব্বই টাকা। কিন্নু কমলা আছে, ডেকোপন আছে, সব নব্বই টাকা করে। নব্বই টাকা বলে, হ্যাঁ নব্বই টাকা বলে যে গাছ খারাপ হবে এরকম, সব সব ঝোপালো আছে, সব ঝোপালো গাছ আছে, ব্রাঞ্চ আলা।
ডেকোপনের দামও এরকম কমে গেছে।
এই যে গাছটা তুলছি আমি তো বেঁচে তুলছি না, আমি সাইড দিয়ে গয়া তুলছি, আমি মাঝখান দিয়ে যদি বের করি তাতেও দুটো ব্রাঞ্চ আছে,
এগুলো গড়ে সব নব্বই করে, তাই তো?
গড়ে নব্বই টাকা। এটা হচ্ছে ব্রিগেডেড মাল, হ্যাঁ যেগুলো ছোটো প্যাকেট আছে ওগুলো চল্লিশ টাকা, আর বড় প্যাকেটগুলো আশি টাকা। এখানে রয়েছে ব্ল্যাক জাম, হ্যাঁ এটা ফাইটিং না, এটা কিন্তু নর্মাল যেটা আমরা থাই ফাইট সেটা, এগুলোর দাম পঁয়ত্রিশ টাকা। এখানে গোল্ডেন এইট আছে গুটির,
এগুলো গুটির চারা, তাই তো?
হ্যাঁ গুটির, এগুলো চল্লিশ টাকা। আর গ্রাফটিংটা ওই পাশে রয়েছে, ওটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
এগুলো সব গোল্ডেন এইট।
হ্যাঁ গোল্ডেন এইট। আর এখানে কিছু আনার ভ্যারাইটি পরপর রাখা আছে আমার, এর মধ্যে কালিয়া আক্তার, সুপার ভাগোয়া আর সিন্দুরি আছে, এগুলো নব্বই, সবই আশি টাকা করে গড় rate. Sweet star fruit all time ওই পঁয়তাল্লিশ টাকা। এটা বলছিলাম হোয়াইট মিসাইল, এই যে গাছের এগুলো একশো টাকা যাবে যেখানে প্যাকেট।
পাল নার্সারিতে এখন চলছে পুরো জানুয়ারি মাস অবধি অফার। বন্ধুরা, এতক্ষণ আমরা পাল নার্সারি মধ্যমগ্রাম ঘুরে দেখলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর URBAN TREE FRIENDS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে নমস্কার।